সবাই আসসালামু আলাইকুম। কুত্তা আজকে আমাকে ফ্রেঞ্চ ফ্রাই বাইরে দেবে। তা আলু কাটতেছে ফ্রেঞ্চ ফ্রাই এখন ভাজতেছে।
আলু কাটতেছে, ভাজতেছে।
ওয়াও অনেক টেস্টি অনেক মজা হবে না। ওয়াও দেখ রান্না হওয়ার পর খাইয়ে নেব। নে। ওয়াও
দিয়ে দেন। সাবধানে তেলের দিকে খুবই সাবধান।
বন্ধ করেন।
এই হলো ভাজা হচ্ছে এখন আর এখান থেকে দিয়ে দেওয়া হচ্ছে।
ওদিক
সবার আগে সিরিয়াল দিয়ে বসে আছি কখন খাব?
এটা মুছে দিয়েছিলাম
কুড়মুড়ে কুড়মুড়ে কুড়মুড়ে। ওরে গরম।
ওদিকে না এদিকে নিবি
ওয়াও দাদা ফ্রেঞ্চ ফ্রাই কেটেতে আমার ফ্রেঞ্চ ফ্রাই কাকে দেবো না? উম, আমি কাকে আমার ফ্রেঞ্চ ফ্রাই দেবই না দেবই না। ওয়াও খাইয়ে অনেক মজা পাই বাবনে ডিম খাইতেছে।
দাদা ডিম খাচ্ছে সকালবেলা। হ্যাঁ কুটুম্ব কলেজ যাওয়ার জন্য রেডি হচ্ছে।
হুম, হুম। কেক কলেজ যাওয়ার জন্য রেডি হইতেছে। ওয়াও
যাচ্ছে।
এখন দাইতেছে এখন তুলে যাইছে যে যেতে এখন খেলতে এখন খেলতে আসছে।
বাবুরা।
বাবুরা খেলতে তুমি খেলতেছে।
হ্যাঁ আম্মু ডাক্তার দেখাতে গেছিলাম। সেখানে যে হসপিটালের সামনে কতগুলো ময়ূর।
হ্যাঁ অনেক কয়টা ময়ূর।
হ্যাঁ দেখো এটা খরগোশের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ খরগোশের বাসা।
কতগুলো খরগোশের বাচ্চা রোদ পোয়াচ্ছে, শীতকাল না রোদ পোয়াচ্ছে, দেখছ?
হ্যাঁ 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 হ্যাঁ।
আল্লাহ কি সুন্দর, ভালো লাগতেছে অনেক। তোমার কি ময়ূর ভালো লাগে না খরগোশের বাচ্চা ভালো লাগতেছে?
খগর তো ভালো লাগে সাথে ময়ূর ভালো লাগে। ময়ূর কত সুন্দর সুন্দর কালার সাথে পাকা কত সুন্দর।
এগুলো কি? এগুলো কি?
জানি না।
হরিণ।
হরিণ।
তুমি চেনো না হরিণ?
তিনি।
অনেক সুন্দর না বলো হরিণগুলো?
তুমি সিদাগায় খেলা সিদাগের দিকে তো সিদাগায় কোন জায়গা?
এটা চিড়িয়াখানা, এটা হরিণ। এই যে দেখো কি সুন্দর ময়ূর।
চিড়িয়াখানার সামনে একটা হসপিটাল থাকে।
হ্যাঁ মেনি চিড়িয়াখানা এটা হসপিটালের যে সরকারি।
হ্যাঁ।
দেখো এই যে ময়ূর নাচতেছে ঘুরে ঘুরে। দেখাবে ময়ূরের নাচ। দেখো অনেক সুন্দর করে নাচছিল দেন আমি ভালো করে ভিডিও করতে পারিনি।
না আরে বলতে একটা কথা হয়তো ও মনের পাকা
বলো। ঠোকরাচ্ছে।
হ্যাঁ
অন্য একটা ময়ূর।
হ্যাঁ পাকাও আছে ওর।
হ্যাঁ এই যে হরিণে যুদ্ধ করতেছে, দেখছ?
হ্যাঁ।
সবাই যুদ্ধ করে, দেখছ? হরিণও যুদ্ধ করতেছে, আবার ময়ূরও একটা ময়ূর আরেকটা ময়ূরের ঠুকরাচ্ছে। আর এখানে আমি কিছু বাজার করে নিয়ে বাসায় যাচ্ছি।
হ্যাঁ বাজার করে তুমি যাইছো তো।
সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বাই।